জয় বড়মা। Dream Hobby Kolkata channel বা শুভদীপ মজুমদার, যেখান থেকে দেখুন না কেন সবাইকে স্বাগত। আজকের টপিক হচ্ছে আমরা জবা গাছ, সেটা দেশি, পুনে, ব্যাঙ্গালোর বা ট্রপিক্যাল, হলিউড অর্থাৎ আমেরিকান ভ্যারাইটি, যাই হোক না কেন, আমরা একটা জবা গাছকে কীভাবে ঝোপালো করতে পারি, ঝোপালো করতে গেলে কি কি প্রসেস আমাদের মেনে চলতে হবে, সেই ব্যাপারে একটা ভিডিও আজকে আপনাদের সামনে আমরা এনেছি। তা বন্ধুরা, একটা জবা গাছ ঝোপালো করতে গেলে কি করতে হবে, অনেকগুলো নিয়ম আছে। একটা জবা গাছ ঝোপালো করতে গেলে অনেকগুলো নিয়ম আমাদের মেনে চলতে হবে, যেগুলো আমরা সাধারণত মেনে চলি না, যে কারণে জবা গাছ ঝোপালো হয় না। প্রথমত আমরা মাটিটা 1 মাস, 1.5 মাস, 2 মাস আগে তৈরি করে রাখি না, যাতে মাটির মেশানো খাবারগুলো ফুললি ডিকম্পোস্ট হয়ে যায়। প্রথম কারণ এইটা। এজন্য আমাদের কী করতে হবে, মাটিটাকে অন্তত 1 মাস আগে তৈরি করে রাখতে হবে। হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, ভার্মি কম্পোস্ট এর সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন কীভাবে মাটি তৈরি করতে হবে। সেকেন্ড পয়েন্ট, জবা গাছ ঝোপালো করতে গেলে আমরা গাছ যে কিনে আনি নার্সারি থেকে, কুড়ি সমেত কিনে আনি, সেই কুড়িগুলো কিন্তু কেটে বসাতে হবে, অথবা বসানোর পর কুড়িগুলো কেটে ফেলে দিতে হবে। তারপর আমরা কি করব, কুড়ি কেটে বসাবো বা বসিয়ে কুড়ি কাটবো। তারপরে যেহেতু টবের মাটিতে খাবার দেওয়া আছে, আমরা 1 মাস কোনো খাবার দেব না, কারণ তখন 1 মাসের মধ্যে যদি খাবার দেওয়া হয় তাহলে কিন্তু জবা গাছের শিকড় সেটা নিতে পারবে না, তাহলে কিন্তু জবা গাছের গ্রোথ বন্ধ হয়ে যাবে। 1 মাস পর থেকে খুব পাতলা করে আমরা শীতকাল হলে সর্ষের খোলের জল, গরমকাল হলে বাদাম খোলের জল আমরা দেবো। আর দেশি জবার ক্ষেত্রে কিন্তু শীতকালে ডরমেন্সি কোনো খাবার দেওয়া যাবে না, সেটা বলে রাখছি, আমার আগের ভিডিওতে এগুলো বলা আছে। এছাড়া আমরা কিন্তু মাসে দুবার করে সুপার সোনাটা একবার আর কাকা একবার, অর্থাৎ টোটাল দুবার আমরা স্প্রে করব, কারণ এগুলোতে পেস্টিসাইডের পাশাপাশি প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরও বটে, আপনার গাছের গ্রোথ বৃদ্ধিতে সাহায্য করবে। এছাড়া আমরা কি ইউজ করব, এছাড়া আমরা টবের মাটিতে মাসে একবার ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে দেবো। যদি দিতে না পারেন কোনো অসুবিধা নেই, ওয়েস্ট ডিকম্পোজার জল ব্যবহার করুন। ওয়েস্ট ডিকম্পোজার জলের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, কিভাবে তৈরি করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, সব ডিটেলস দেওয়া আছে, সেটা দিতে হবে। 1 মাস পর থেকে যেমন আমরা খোল জল 10 দিনের গ্যাপে গ্যাপে বা 15 দিনের গ্যাপে গ্যাপে দেবো, সেরকম ওয়েস্ট ডিকম্পোজার জল মাসে একবার দেবো।
তারপর আমরা কি করব, তারপর আমরা মাসে একবার করে সিউইড গ্র্যানুলস দেবো, যেটা জিয়ার দানা নামেও পরিচিত, সেটা দেবো। বর্ষাকালে সিউইড গ্র্যানুলস মাসে দুবার করে দেবো, কারণ অন্য খাবার দিতে পারবো না। তারপর গাছটা যখন একটু ম্যাচিওর হয়ে উঠবে, ধরুন এরকম হয়ে উঠবে বা এরম হয়ে উঠবে, তখন আমরা মাসে একবার করে মোবোমিন আর 13-0-45 আমরা স্প্রে করব। তাহলে কি হবে, এরকম গাছে কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না মোবোমিন বা 13-0-45, কারণ গাছটা এখন আস্তে আস্তে সব গ্রোথ নিচ্ছে। এরকম গাছে দিতে পারবো, এখানে গাছটা আমার বাঁধা হয়নি ঠিক মতো, মানে অলরেডি শুয়ে পড়েছে। এরকম গাছে আমরা দিতে পারবো মোবোমিন 13-0-45, এরকম গাছে দিতে পারবো, এই গাছে দিতে পারবো, ঠিক আছে? কখনোই এই গাছে না, এরকম গাছে না, এই গাছে দিতে পারবো। সেটাই হাতে কলমে দেখানোর চেষ্টা করছি। মোবোমিন একবার আর 13-0-45 একবার আমরা অবশ্যই দিতে পারবো। সেগুলো দিলে কিন্তু গাছে যথেষ্ট ভালো গ্রোথ আসবে এবং ফুলও প্রচুর পরিমাণে আপনারা পাবেন। আর কি করলে জবা গাছ ঝোপালো করা যাবে? জবা গাছ ঝোপালো করতে গেলে আপনাকে সঠিক সময় প্রুন করতে হবে। সেটা সফট প্রুন হতে পারে, হার্ড প্রুন হতে পারে। সফট প্রুন কীরকম, এখান থেকে 1 ইঞ্চি 2 ইঞ্চি আমি কেটে দিলাম, এটা সফট প্রুন বলে। হার্ড প্রুন মানে আমি এই জায়গা দিয়ে কেটে দিলাম, এতটা জায়গা দিয়ে কেটে দিলাম, এটাকে হার্ড প্রুন। সেটা আপনাকে গাছের হেলথ, গাছের কন্ডিশনের ওপর আপনাকে বুঝতে হবে। যেমন আমি এখানে কোনোভাবে এই গাছটাতে হার্ড প্রুন করলেও করতে পারি, আমি এখান থেকে কেটে দিতে পারি, কিন্তু করবো না, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি এখান থেকেই সফট প্রুন চালাবো, তাহলে এখান থেকে আরও ব্রাঞ্চ আসবে, অনেকটা এরকম ব্যাপার। তাহলে প্রুনিংয়ের মাধ্যমে কিন্তু আমরা জবা গাছকে ঝোপালো করে তুলতে পারি। এই যে ছোটোখাটো কতগুলো ব্যাপার বললাম, এই জিনিসগুলো আপনারা যদি মাথায় রাখেন, মেনে চলেন, জবা গাছ কিন্তু যথেষ্ট ঝোপালো হবে। মোটামুটি আমার যা গাছ আছে আশা করি ঠিকঠাক ঝোপালোই আছে, তাও কিছু গাছের সমস্যা আছে, সেগুলো আমাকে রিপেয়ার করতে হবে, কারণ সব গাছ তো সমান না, সব গাছ সমানভাবে ঝোপালো করা সম্ভব হয়ে ওঠে না, বিশেষ করে শীতকালে যখন সব গাছের ডরমেন্সি পিরিয়ড চলতে থাকে। তা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, কী করে আপনারা একটা জবা গাছকে ঝোপালো করে তুলবেন। এই জিনিসগুলো আপনারা মেনে চলুন, অবশ্যই আপনাদের গাছ ঝোপালো, সুন্দর এবং সুস্বাস্থ্যের অধিকারী হবে। যেরকম আমি আমার বাগানে কটা গাছের ছবি দেখালাম, আমি এইভাবেই পরিচর্যা করি, আর এইভাবেই আপনারা পরিচর্যা করুন, আপনাদের গাছও ভালো হবে এবং ফুলে ফলে ভরে উঠবে।